Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা একশো চার এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠাগুলোর সমাধান প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে প্রতিটি পৃষ্ঠার সমাধান পৃষ্ঠা বাই পৃষ্ঠা করে দেওয়া আছে খুব সহজভাবে, তোমরা সেখান থেকে সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতে রয়েছে দেখো একশো চার পৃষ্ঠার মধ্যে ছবি তিন, আমরা এটা সমাধান করব। ছবি এক আর ছবি দুইয়ের সমাধানও চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো আগের পড়াগুলো। আমরা ছবি তিন এখানে সমাধান করছি। দেখো ছবি তিনে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি প্যাডেল স্টিমারের ছবি দেওয়া আছে। এটা হয়তো অনেকেই চিনতে পারো, আবার অনেকেই হয়তো বা একবারে দেখোইনি, কারণ এটা আমাদের দেশের খুব আগের একটি ঐতিহ্যবাহী যান। তো আমরা এখন এই ছবির বিস্তারিত জানতে চাই। ছবি তিন, বুড়িগঙ্গার দৃশ্য বা বুড়িগঙ্গা বাংলাদেশের ব্যস্ততম নদী। ছবিটিতে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি নদী বুড়িগঙ্গার ব্যস্ততম পরিবেশ দেখা যাচ্ছে। বুড়িগঙ্গা বাংলাদেশের প্রধান নদীগুলোর একটি। রাজধানী ঢাকা এই নদীর তীরেই অবস্থিত। নদীর দুই দুই তীরে ঘনবসতিপূর্ণ এলাকা। নদীর জলে ছোট বড় বিভিন্ন নৌযান বিরামহীনভাবে ছুটে চলছে। ছবিতে দেখা যাচ্ছে ছোট নৌকা, বড় বড় মালামাল বহনকারী বার্জ, যাত্রীবাহী লঞ্চ, ট্রলার, স্টিমার ইত্যাদি। একটি দানবাকৃতির নৌযান স্টিমার দেখা যাচ্ছে নদীর ঠিক মাঝখানে। এই স্টিমারগুলো বাংলাদেশের নৌপথে যাত্রী পরিবহনের ঐতিহ্য ধরে রেখেছে। নদীর তীরে নোঙর করা আছে দূরপাল্লার যাত্রীবাহী লঞ্চ। দূরে একটি সেতু দেখা যাচ্ছে। সেতুটি নদীর এপার ওপারের মানুষকে সংযুক্ত করছে। ছবিটি বাংলাদেশের নদীমাতৃক জীবনের এক স্পষ্ট প্রতিচ্ছবি। নদী কেবল জলপথই নয়, এটি আমাদের জীবিকার সাথে ওতপ্রোতভাবে জড়িত। ছবিটি আমাদেরকে নদীর গুরুত্ব ও নদী রক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন করে তোলে। এখানে চিত্রগ্রাহকের দৃষ্টিভঙ্গিতে কি ফুটে উঠেছে? ছবিতে চিত্রগ্রাহক বুড়িগঙ্গার ব্যস্ততা ও নদীর গুরুত্ব তুলে ধরেছেন। নদীর দুই তীরের ঘনবসতি, বিভিন্ন নৌযানের যাতায়াত, নদীর তীরে নোঙর করা লঞ্চ ইত্যাদির মাধ্যমে তিনি নদীর ওপর আমাদের নির্ভরশীলতা ফুটিয়ে তুলেছেন। এরপর দর্শক হিসেবে আমার প্রতিক্রিয়া কি? এই ছবিটি দেখে আমাদের মনে হয় বুড়িগঙ্গা নদী কেবল একটা নদী নয়, এটি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। নদী রক্ষা আমাদের কর্তব্য। নদী দূষণ রোধ করে ও নদীর পরিবেশ রক্ষা করে আমাদের আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর নদী রেখে যেতে হবে। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম ছবি তিনের ব্যাখ্যা। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।